সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের অগ্রগতি হয়েছে লক্ষণীয়ভাবে। শিল্পায়নের প্রক্রিয়াও ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। এছাড়া নারীর ক্ষমতায়ন ও দারিদ্র্য বিমোচনের অগ্রগতি প্রতিবেশীদের কাছে বাংলাদেশ উদাহরণ। এ অবস্থায় বাংলাদেশের উন্নয়ন সহযোগী হতে আগ্রহী চীন। শি জিনপিং চীনের প্রেসিডেন্ট হওয়ার পর বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। এবারের লক্ষ্য বৃহত্তম বাণিজ্যিক অংশীদার হয়ে ওঠা। বাংলাদেশের প্রায় সব বড় প্রকল্পে এখন চীনের অংশীদারিত্ব রয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব হল চীন ভারত সম্পর্ক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখা। তবেই চলমান বিশ্ব পরিস্থিতিতে বাংলাদেশ লাভবান হবে। Sudip Ghosh, desk report, A T N news.
আন্তর্জাতিক রাজনীতি, বিশেষ করে দক্ষিণ এশিয়ার প্রসঙ্গ এলেই বাংলাদেশের নাম উচ্চারিত হয় এখন সব মহলে। বলা হয় ভূ রাজনৈতিক কারণে চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র বা রাশিয়া কিংবা ইউরোপীয় ইউনিয়নের কাছে খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ। আদতে এই কৌশলগত গুরুত্বটা কি? বাংলাদেশ কি সত্যিই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এতটা গুরুত্ব বহন করে? বিস্তারিত দেখুন মফিদুল তপুর রিপোর্টে।
ভৌগোলিক সীমারেখা হিসেব করলে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের বাংলাদেশের তিন দিকে ভারত আর দক্ষিণ পূর্বাঞ্চলের কিছুটা অংশ জুড়ে মায়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর। তবে আপাত সরল এই ভৌগোলিক পরিচিতি জটিল রূপ ধারণ করে যখন এশিয়ার অন্যতম বৃহৎ শক্তিধর দেশ চীন দৃশ্যপটে প্রবেশ করে। পয়েন্ট টু পয়েন্ট হিসেবে বাংলাদেশের সর্ব উত্তরের সীমান্তের সঙ্গে চীনের সীমান্তের দূরত্ব মাত্র একশো কিলোমিটার বা ষাট মাইলের মতো। অন্যদিকে ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, তার সঙ্গে সংযোগের একমাত্র পথ শিলিগুড়ি করিডোর, যার সবচেয়ে সংকীর্ণ অংশটি চওড়ায় মাত্র চোদ্দ মাইল। বিবেচনা করলে ভারতের পূর্বাঞ্চল তাই নিরাপত্তার দিক থেকে খুবই স্পর্শকাতর এলাকা। অর্থনৈতিক দিক বিশ্লেষণ করলে দেখা যায় ভারতের সেভেন সিস্টার্সের সবচেয়ে নিকটবর্তী সমুদ্রবন্দর কলকাতা, যা প্রায় দুই হাজার কিলোমিটার দূরে। তাই ভারত তার সেভেন সিস্টার্সের উন্নতির জন্য চট্টগ্রাম বন্দর ব্যবহারে খুবই আগ্রহী। অন্যদিকে চীনের দক্ষিণাঞ্চলের প্রদেশ ইউনানের রাজধানী কুনমিং থেকেও চট্টগ্রাম সবচেয়ে কাছের সমুদ্র বন্দর। যেহেতু ভারত ও চীন দুটি দেশই বৃহৎ অর্থনৈতিক শক্তি এবং চীন এক্ষেত্রে আর্থিক ও সামরিক সামর্থ্যের দিক থেকে অনেকটা এগিয়ে, তাই স্বাভাবিকভাবেই দুটি দেশই চায় বাংলাদেশকে তাদের মিত্রশক্তি হিসেবে পেতে।
চীনের ইটা হবে যদি বাংলাদেশকে তাদের বলয়ে নিয়ে নিতে পারে কোনোভাবে, ভারতকে কন্টেইন করতে তাদের একটা জিওপলিটিক্যাল ইন্টারেস্ট থাকবে এবং সেটাতে তারা সাকসেসফুল হবে। সেদিক দিয়ে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ দুইজনের কাছে। ভারত চাবে না যে আমরা কোনো মতে চীনের বলয়ে যাই, এবং বর্তমানে যে স্ট্যাটাস কোটা আছে সেটাই তারা মেনটেন করতে চাবে।
এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারেস্টটা হচ্ছে ইনডাইরেক্ট। ভারত যেখানে তাদের ক্লায়েন্ট, সেখানে বাংলাদেশকে তাদের না হলে কিছু আসে যায় না।
একদিকে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সহযোগিতা চুক্তি আর অন্যদিকে চীনের নব্য পরাশক্তি হয়ে ওঠার আকাঙ্ক্ষায় রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব আর বঙ্গোপসাগর সহ ভারত মহাসাগরে চীনের অবাধ জাহাজ চলাচল নিশ্চিত করা, সব মিলিয়ে উদীয়মান অর্থনীতির দেশ বাংলাদেশ এখন বিশ্ব পরাশক্তিগুলোর আগ্রহের অন্যতম কেন্দ্রবিন্দু।
আমরা সাউথ ইস্ট এশিয়া এবং সাউথ এশিয়ার মাঝখানে একটা ব্রিজ হিসেবে কাজ করছি। ফলে এইরকম একটা কনটেক্সটে চীন চাইবে বাংলাদেশের সঙ্গে আরও বেশি যুক্ত হতে, ভারত চাইবে, যুক্তরাষ্ট্র চাইবে, জাপান চাচ্ছে, রাশিয়া চাচ্ছে। ফলে এই যে একটা বহুমুখী একটা প্রতিযোগিতা, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী সম্পর্ক তৈরি করা, এটি কিন্তু বাংলাদেশ অতীতে কখনো সেভাবে মোকাবেলা করেনি।
যেখানে যখন সম্ভব সেইভাবে একটা রাস্তা তৈরি করা যোগাযোগের, হ্যাঁ, সেটা জলে স্থলে অন্তরিক্ষে সবখানেই সেই যোগাযোগের ব্যবস্থা তারা করতে চাচ্ছে। এবং সেটারই একটা প্রতিফলন হচ্ছে তাদের যে একটা নতুন উদ্যোগের কথা আমরা সবাই শুনি, ওয়ান বেল্ট ওয়ান রোড, ওবর, সেটা কিন্তু ওই উদ্যোগেরই একটা বহিঃপ্রকাশ।
তবে বিশ্লেষকরা বলছেন, সামরিক শক্তিতে বলীয়ান জোটগুলোর দাবার চালের অংশ না হয়ে বাংলাদেশের উচিত হবে দেশের স্বার্থে সবার সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা।
তারা যোগাযোগটাকে।
তাহলেই দ্রুত অর্থনৈতিক উন্নয়নের।